এবার পয়গম্বর মুসা নবী দাঁড়ায় রইলেন। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা, আমার দেয়া প্রতিজ্ঞা, আমার দেয়া প্রতিশ্রুতি আদায় করার জন্য দাঁড়ায় গেলা, কেমন লাগলো? কয় ভালোই লাগে। কয় মুসা দাঁড়ায় থাকো সারাটা রাত, শেষ রাত্রে ফলাফল প্রকাশ পাবে। রাত বাড়ে, পয়গম্বরের চোখের মধ্যে ঘুম বাড়ে। হঠাৎ করে বাড়তে বাড়তে ছোট্ট করে একটা তন্দ্রা দিলেন, হাত থেকে গ্লাসটা পড়ে গেল, ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেল, গেলাসও নাই, পানিও নাই। পয়গম্বর মুসা আর দাঁড়ায় নাই, সেজদায় পরে ডাক দেয়া কয়, আল্লাহ কি করলাম আর কি হয়ে গেল কিছুই তো বুঝলাম না। আল্লাহ কয়, ও মুসা, সেজদা থেকে মাথা উঠায় তো পেরেশান হয়রান হওয়ার কিছুই নাই, আমি তো এটা বাস্তবতা বুঝাবার জন্য দিলাম, এটা কোনো পরীক্ষা না, তুমি মাথা তুলো, আমি বলি আর তুমি শোনো। আল্লাহ কয়, মুসা রে, একটা মাত্র গেলাস আর এক গেলাস পানি একটা রাত্র নিয়ে দাঁড়ায় থাকতে পারলা না, শেষ করে ফেললা, তাহলে তুমি কেমনে ভাবলা এই যে আমি আল্লাহর পরিচালনায় তত্ত্বাবধানে, বলে এই সাত তবক জমিন চলে, সাত তবক আসমান চলে, শুধু এখানেই সমাপ্ত নয়, বলে গোটা পৃথিবীর মধ্যে যত মাখলুক আছে সব আমি আল্লাহর পরিচালনায় চলে। আমি যদি তোমার মতো একটা তন্দ্রা দিতাম, একটার সাথে আর একটার সংঘর্ষ হইয়া সব কিছু লয় প্রলয় হয়ে যেত, কোনো কিছুই থাকতো না। যার কারণে ঘুমাবো তো দূরের কথা, তন্দ্রা দেওয়ার সুযোগ আমি আল্লাহ পাই না। চিল্লা বলুন আল্লাহু আকবার। এবার আল্লাহ ডাক দেয়া কয়, পয়গম্বর, আরো একটা কারণে আমার ঘুম হয় না, কেন জানো? কয় আল্লাহ, সেটা আবার কি কারণ? এই কারণটা হলো এই দুনিয়ার মধ্যে আমার এমন কিছু পাগল আছে, আমার এমন কিছু আশিক আছে, যেই দুনিয়ার মধ্যে কিছু মানুষ রাতের বেলায় এশার নামাজ আদায় করে খেয়ে দিয়ে ঘুমায়া যায়, আবার ফজরের সময় ঘুম থেকে সজাগ হইয়া নামাজ আদায় করতে যায়, ফজরে আজান শুনে ফজরের নামাজ আদায় করে, আবার কেউ ঘুমায় রাতের 2টায় উঠে পরের দিন সকাল 10টায় ফজরের খবর নাই। আল্লাহ তাআলা কয়, এ মুসা, এই দুনিয়ার মধ্যে এমন এক ধরনের মানুষ আছে, বলে এশার নামাজ আদায় করে তাড়াতাড়ি ঘুমাইয়া যায়, রাত যখন গভীর হয় ওই বান্দা আরামের ঘুম হারাম করে আরামের বিছানাটাকে ত্যাগ করিয়া ওই বান্দা শীতের মধ্যে গভীর রাত্রে ঠান্ডা পানি দ্বারা ওযু বানাইয়া নামাজের মুসাল্লাটারে বিছাইয়া দুরাকাত নামাজ আদায় করে, ওই বান্দা দুইটা হাত উঠাইয়া আমি আল্লাহকে ডাকতে শুরু করে, চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমি জালিম, আমি অপরাধী, আমার মতো গুনাহগার আর কেউ নাই। আয় আল্লাহ, এই দুনিয়ায় তোমার বান্দার অভাব নাই, কিন্তু আল্লাহ আমি দেখলাম, ও আল্লাহ তুমি ছাড়া তো আমার ক্ষমা করার কেউ নাই। এ মুসা শোন, আমি যদি রাতের অন্ধকারে ওই গভীর রাতে ঘুমায় থাকতাম, বল আমার বান্দার এই দোয়াটা কে কবুল করতো, কে আমার বান্দারে ক্ষমা করে দিত? এই জন্য আমি আল্লাহ ঘুমাবো তো দূরের কথা, তন্দ্রা দিই না। কারণ হলো এই গভীর রাত্রে বান্দার চোখের পানি আমি আল্লাহর কুদরতি হাতে উঠাইয়া নেই। হাসরের ময়দানে বান্দার দিকে যখন জাহান্নাম ধেয়ে আসতে শুরু করবে, আমি আল্লাহ ওই চোখের পানি ছিটা দিতে না দিতে জাহান্নামের আগুন নিভে যাবে। ওই বান্দা ওই আশা নিয়া ভরসা নিয়া রাতের অন্ধকারে কাঁদে। আমি যদি বান্দার কান্না না দেখি, এই দুনিয়াতে দেখার মতো আর কেউ নাই। আমি যদি আমার বান্দাকে ক্ষমা না করি, ক্ষমা করার আর কেউ নাই। যার কারণে আমি ঘুমাবো তো দূরের কথা, আমি আল্লাহ তোমরা দেওয়ারও সুযোগ একটা বারের জন্য পাই না। চিল্লায়া বলুন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা ঘুমায় না, এটা সত্য কিনা কথা বলেন? আল্লাহ ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, আল্লাহ তাআলার কিছুই নাই, আল্লাহ তাআলা এমনি আছেন। এজন্য নবী হাদিসের প্রথম অংশে বললেন ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ দয়ালু। তার মানে বুঝাইলো আল্লাহ চিরঞ্জীব, আল্লাহর কাছে চাও, আল্লাহ দয়ালু, দয়ালুর কাছে চাইলে পাওয়া যায়, তার কাছে চাও। এলাকার মুসলমান, বড় দুঃখ আর আফসোসের বিষয় হলো আজ মুসলমানের সন্তানেরা আল্লাহকে বাদ দিয়া মাজারে চায়, পীরের দরবারে চায়, বাবার কদমে সিজদা দিয়া চায়। চিল্লা বলেন আছে না নাই? এরকম বহু পীর দেশে আছে যাদের কদমে লুটা পড়ে, আর পীর পীরের কদমে গিয়া সব চাওয়া পাওয়া খানি ব্যক্ত করে। আচ্ছা বলেন, এই পীরের দেওয়ার কোনো, মাজারওয়ালার দেওয়ার কোনো ক্ষমতা আছে কি? জোরে বলেন আছে? এলাকার মুসলমান, আজ আমাদের সমাজের মধ্যে এমন এক শ্রেণীর মানুষ আছে, অনেক যুবক ভাইরা বলে যারা বিয়ে করলো 10 বছর হয়ে গেল, 5 বছর হইল, ডাক্তার দেখাইলো, কবিরাজ দেখাইলো, সন্তান হয় না। অতবার বান্দা কবরে মাজারওয়ালার কাছে, ওই যে ল্যাংটার মাজার, খেতাসার মাজার, রাস্তার মোড়ে মোড়ে দেখবেন খালি মাজার আছে না নাই? মাজারে গিয়া মন্নত করে, বাবা তোর দরবারে ছাগল দিলাম, ভেড়া বকরি কুত্তা শুয়ার জানোয়ার সব দিলাম, কিছু চাই না, বিনিময়ে শুধু একটা সন্তান দিবা। এ এলাকার মুসলমান জোরে আওয়াজ করে বলেন তো, সন্তান দেওয়ার মালিক মাজারওয়ালা নাকি আমার আল্লাহ? আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ একটু তাকাইয়া দেখো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। দোয়া করেই যাচ্ছে, দোয়া করেই যাচ্ছে। এক সময় আল্লাহ তার দোয়া কবুল করে নিলেন। আল্লাহ ঘোষণা করলেন, ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার দোয়া কবুল করলাম, মঞ্জুর করলাম। এমন বেনজির বেমিসাল সন্তান আমি আল্লাহ আপনাকে দিব, এমন সন্তান আর এই দুনিয়ায় কারোই হবে না। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে আল্লাহ তাআলা যখন তাকে সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে দিলেন, মুফাসসিরিন কেরাম বলেন পয়গম্বর ইব্রাহিম নবীর বয়স হয়েছিল তখন 86 কিংবা 90 বছর। আল্লাহ যদি চায় বুড়া বয়সেও বাবা বানাইতে পারে কি পারে না? জোরে বলেন না, দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না, এই চিল্লায়া বলেন, দেওয়ার মালিক কে? এজন্য বাবা, আজ থেকে মাজারে মান্নত করা যাবে না, পীরের দরবারে মান্নত করা যাবে না, মাজারে সিজদা দেওয়া যাবে না, পীরের কদমে সিজদা দেওয়া যাবে না। সিজদার উপযুক্ত একমাত্র আমার আল্লাহ, একমাত্র আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে পাওয়া যাবে। ও আল্লাহর বান্দারা, এজন্য বাবা এই দুনিয়ার মধ্যে মুসলমানেরা চায় মাজারে গিয়া, আর এক ধরনের বেঈমান আছে যাদের ঈমান নাই, তারা নিজের হাতে খেয়ার কোটা দ্বারা মূর্তি বানাইয়া নাম রাখছে সরস্বতী, নাম রাখছে দুর্গা, নাম রাখছে কালী, নাম রাখছে দেবতা, নাম রেখে রেখে এক একটার কাছে মাথা নত করে আর একটা জিনিসের আশা করে। আপনারা বলেন তো, মা কালী, দুর্গা, দশ হাতি সরস্বতী তাদের কোনো চাহিদা মিটাইতে পারেনি, তাদের কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলেন তারা দাউফা তালিব ওয়াল মাতলুব, যাদের কাছে চায় তারাও দুর্বল, যারা চায় তারাও দুর্বল। কথা বুঝেননি? ও ভাই, বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? কষ্ট হয় না তো? তাহলে বলেন, মূর্তির কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক একমাত্র এলাকার মুসলমান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদের কাছে একটা উপমা পেশ করি, ভালো করে শোনো, মনোযোগ দিয়ে শোনো। কি উপমা আল্লাহ দিলেন? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা। আল্লাহ বলেন, যাদেরকে তোমরা রব মানো, যাদেরকে ডাকো, তারা তোমাদের উপকারে আসে না, কিছু করতেও পারে না। তবে বান্দারে, এই যে তাদেরকে তোমরা রব মানো, তাদেরকে তোমরা এত প্রভু বলে দাবি করলাম, তারা যদি সবাই মিলে চেষ্টা করে আমার দেয়া মাখলুক একটা মাছি বানাবে, কোনোদিন সম্ভব নেই।
আল্লাহ কয় ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইয়ান লা ইস্তানকিযুহু মিনহু দাউফাত তালিব ওয়াল মাতলুব। আল্লাহ কয় এ আল্লাহর বান্দারা, তারা পাবে চা বানাবে তো দূরের কথা, আর তাদের যে মূর্তির সামনে বিভিন্ন ধরনের খাবার রাখা হয় পূজার সময়, আমার দেয়া আমার সৃষ্টিগত মাখলুক একটা পিপিলিকা, একটা মাছি, ওই মাছি যদি তাদের সামন থেকে খাবার নিয়ে যায়, তারা হাতের দ্বারা বাধা দিয়াও ফিরাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে আল্লাহ বুঝাইলেন তাদের কাছে চাও, তাদেরকে ডাকো, দেওয়ার ক্ষমতা নাই, দেওয়ার মালিক আমি আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বললেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ কয় পয়গম্বর, বান্দা যখন আমি আল্লাহর ব্যাপারে প্রশ্ন করবে, বান্দা প্রশ্ন করবে আল্লাহ কোথায়, আপনি জানায় দেন ফাইন্নি করিব, আল্লাহ একেবারে সন্নিকটে, একেবারে কাছে। কত নিকটে? আল্লাহ বলেন ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কয় এ গোলাম, তোমার ঘাড়ের সার রগ যত নিকটে তার থেকেও আমি আল্লাহ নিকটে। আল্লাহ কয় বান্দা, তুমি যেদিকে তাকাও সেদিকে আমার আল্লাহ। এ বান্দা, তুমি ওই বান্দা ওই আল্লাহর কাছে চাও, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ কয় আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দিব, আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূরণ করব। এ আল্লাহর বান্দারা, এবার বলবেন হুজুর আমরা তো কতই চাইলাম, চাওয়া তো পূরণ হলো না। এ বাবা, আমি সহজে কয়েকটি চাওয়ার মাধ্যম শিখায় দিব। নবী বলেন চাওয়ার আগে তুমি নেক আমল করে নাও, তাহলে তোমার চাওয়া পূরণ হবে। চাওয়ার আগে যে কোনো নেক আমল করবা, হতে পারে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদাকা, কোরআন তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি। এই আমল করে করে আল্লাহর কাছে চাইলে নবী বলেন দোয়া কবুল হবে। 2 নম্বরে ইস্তিগফারের আমল করো, আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবে। ইস্তিগফারের আমলের এত দাম, নবী বলেন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহর নবী বলেন কোন ব্যক্তি যদি গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য খাস তওবা করে, আল্লাহ তারে এমন ভাবে ক্ষমা করে দেয় যেন তার আমলনামায় কোনো গুনাহই থাকতে পারে না। এ আল্লাহর বান্দারা, আল্লাহ নিজেই বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ কয় এ দুনিয়ার মানুষ, তোমাদের রব ক্ষমাশীল, তোমাদের রব দয়াশীল, তার কাছে ক্ষমা চাও, তিনি তার ক্ষমা করে দিবেন। আল্লাহর বান্দা যদি প্রশ্ন করে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইলে আমাদের কি লাভ, আল্লাহ তাআলা বলেন ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ ডাক দেয়া কয় রে গোলাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জন্য আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করে দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আমি আল্লাহ তোমার জন্য সম্পদের মধ্যে বরকত দিব, সন্তানাদির মধ্যে বরকত দিব। ওয়ায়াজআল লাকুম জান্নাত, ওয়া ইয়াজআল লাকুম আনহারা, আমি আল্লাহ তোমাকে এমন জান্নাত দিব যার তলদেশে নহর জারি থাকবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তার মানে তওবা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, রহমতের ফয়সালা করে আল্লাহ তাআলা সম্পদে বরকত দেয়, সন্তানাদির মধ্যে বরকত দেয়। আল্লাহর নবী জানায় দেয়, উম্মত, আল্লাহর কাছে চাওয়ার আগে তুমি খাস ভাবে তওবা করে নাও। আরে আল্লাহর বান্দারা, জীবনে কত গুনাহ করলাম, তওবার চিন্তাও করি না, খেয়ালও করি না। আমার হাতের দ্বারা গুনাহ হচ্ছে, আমার পায়ের দ্বারা গুনাহ হচ্ছে, প্রত্যেকটা কদমে কদমে গুনাহ হয়, অথচ বাবা আমরা একটা বার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পাই না, সুযোগ হয় না, ইচ্ছাও আমরা করি না। আর সাহাবায়ে কেরাম তাদের যদি সামান্য থেকে সামান্য গুনাহ হয়ে যেত, সাথে সাথে পাগলের মতো হয়ে যেত, আল্লাহর কাছে তওবা করে নিত। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মজলিস বড় দামি, এখানে শেষ মোনাজাতের আগে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বিদায় নিব। রাজি আছি ইনশাআল্লাহ? এলাকার মুসলমান, ওই যে আল্লাহ বললেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আল্লাহ কয় আমারে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিব। আল্লাহ কয় আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার চাওয়া পূরণ করব। আল্লাহ বলেন আমি আল্লাহর কাছে চাইতে থাকো, আমি তোমার চাওয়া মঞ্জুর করব। এ আল্লাহর বান্দারা, এজন্য বাবা দোয়া করার আগে নেক আমল করবেন, ইস্তিগফারের আমল করবেন। এরপরে নবী বলেন ইসমে আজম পড়ে পড়ে দোয়া করবেন। এরপরে নবী বলেন বরকতময় জায়গা, বরকতময় সময়ের দোয়া কবুল হয়। নবী ওলির ওসিলায় যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, আল্লাহ দোয়া কবুল করে নেয়। ও আল্লাহর বান্দারা, আজ এই মাহফিলের ময়দানে আসলাম, কত উলামায়ে কেরাম আসলো, কত মাদ্রাসার তালেব ইলম ছাত্র ভাইরা আসলো, কত দাড়ি পাকা মুরব্বীরা, কত হাজী সাহেব এখানে এসেছেন। আল্লাহর বান্দারা, এদের হাতে হাত মিলাইয়া, গায়ে গা মিলাইয়া যদি খাস তওবা করে আল্লাহর কাছে শেষ মোনাজাতের আগে ক্ষমা চাইতে পারি, আমার আল্লাহ ক্ষমা না করে পারবেন না। ও আল্লাহর বান্দারা, আজ এই যে কোরআনের মেলাটা মাওলানা আবুল কালাম আজাদ মিলায় দিল, এই যে হক তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা হলো, এখান থেকে প্রতি বছর হাফেজে কোরআন বের হচ্ছে। আপনার এলাকার সন্তান, আপনার ভাতিজা, আপনার আত্মীয় স্বজন, আপনার পার্শ্ববর্তী এলাকার সন্তানেরা আজ এখান থেকে কোরআনের হাফেজ হয়ে যায়। এই হাফেজে কোরআন এক সময় আবার হাফেজ হয়ে আবার এই দ্বীনের খেদমত করবে, তার মাধ্যমে আবার খাদেম বের হবে। এরকম করে করে কিয়ামত পর্যন্ত এই চালু জারি, এই সিস্টেম জারি থাকবে। এই সিস্টেম জারি থাকা মানে আপনারা বরকতের অধিকারী হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা?
এই যে মাদ্রাসাটা, এটা আপনাদের এলাকার জন্য একটা রহমত। কথা বলেন ঠিক কিনা? রহমত কোথায়? মাদ্রাসায়, মসজিদে। রহমত আপনার বাড়িতে যায় না। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা মসজিদের সাথে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ আপনাকে বরকতময় করবে। বলেন মাদ্রাসার দরকার আছে না না? এখন তো আমরা গালি দিই বলে মাদ্রাসা ঘর ঘর হইতেছে, অসুবিধা কি? মাদ্রাসা যত হচ্ছে ছাত্র সংখ্যাও তত বাড়ছে। কথা বলেন, মাদ্রাসা হওয়ার কারণে স্কুলে ভাটা লাগছে, স্কুলে এখন ছাত্রছাত্রী যায় না, দেয়ও না, কারণ স্কুলের শিক্ষাটা এখন মাদ্রাসায় হচ্ছে। কারণ স্কুলে গেলেও অঙ্ক ইংরেজি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়, বলে মাদ্রাসার ছাত্ররা আলহামদুলিল্লাহ তাদের থেকে অঙ্ক ইংরেজিতে আরো ভালো পারে। কথা বলেন, এরপর আরবি তো শিখতেছে, এটা তো আপনার জন্য স্পেশাল এক বোনাস। এজন্য এলাকার মুসলমান, এই যে হক তালিমুল কোরআন বহুমুখী মাদ্রাসাটা আমি মনে করি আপনাদের এলাকার জন্য, সকলের জন্য রহমত। আমরা কি চাই এই মাদ্রাসার কাজ টিকে থাকুক? কথা হয় না। আমরা কি চাই এই মাদ্রাসা দিন দিন আরো বড় হয়ে যাক? আরো জোরে আওয়াজ করে বলেন, এই মাদ্রাসা এলাকার মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা হবে, এটা আমরা সবাই চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চাই? নারায়ে তাকবীর। কি বলেন, আপনারা চান না মাদ্রাসা বড় হোক? তাহলে হাত উঁচু করেন না। আরে আজিব, বলেন মাদ্রাসা বড় হবে ইনশাআল্লাহ। তাহলে এই মাদ্রাসার পক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই? কথা বলে না, মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই? কয় আমরা তো সবাই ইসলামী হুকুমত চাই, কিন্তু ময়দানে আমরা কেউ যাইতে রাজি না। ঘরের মধ্যে বসে জিহাদ জিহাদ স্লোগান দেয়, সময় মতো মাঠে ময়দানে কেউ নাই। বলে মাদ্রাসা চাই, মসজিদ চাই, আলেম চাই, মসজিদের ইমাম চাই, বেতন দিতে চাই না, খাওয়াইতে চাই না। কয় মসজিদের ইমাম সাহেব রে মাসে একদিন খাওয়াইবে। কয় আমার তো বাজার করার টাকা নাই, আমার তো অভাব নাই, আমি গরিব মানুষ, আমার বাসায় হুজুরের খাওয়ান দেওয়া লাগে। এই অধিকাংশ মাদ্রাসার ছাত্র গরিব। এই মাদ্রাসার ছাত্রগুলোরে যদি আপনি এক বেলা খানা খাওয়াইতে পারেন, একজন হাফেজে কোরআন যদি আপনার ঘরে থেকে হাফেজ হতে পারে, এর থেকে ভাগ্য আপনার জন্য আর কিছুই হতে পারে না। ওই যে দেওবন্দ মাদ্রাসার এক সময়ের মুহতামিম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখেন, বলে এক সময় গজনবী শহরের বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী। এই সুলতান মাহমুদ গজনবীর ঘটনা তিনি বর্ণনা করেন। বলে তিনি একদিন রাতের বেলা তার উজির নাজির মন্ত্রীদেরকে নিয়ে তিনি রাতের বেলা পরিদর্শন করার জন্য পৌরসভার এলাকার মধ্যে ঢুকলো। পৌরসভা এলাকার ভিতরে যখন ঘোড়ার পিঠে সওয়ার হইয়া সবাই গভীর রাত্রে ঢুকলো, ঢুইকা দেখে পৌরসভার রাস্তার পাশে যে লাইট জ্বালানো থাকে, ওই লাইটের নিচে বসে বসে একজন ছোট হাফেজে কোরআন বালক, 7 বছর কিংবা 8 বছরের একজন বালক আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। জবান খুলে পড়ুন সুবহানাল্লাহ।
এবার সুলতান মাহমুদ গজনবী উটের পিঠের থেকে লাফ দিয়ে নিচে নামলেন। নামে ডাক দেয়া কয়, বালক, এই গভীর রাত্রে শহরের মধ্যে কেউ নাই, সমস্ত মানুষ গভীর ঘুমে নিমগ্ন, কিন্তু এই গভীর রাত্রে তুমি কেন এখানে বসে কোরআন তেলাওয়াত করো? কি তোমার পরিচয়, কোথা থেকে আসলা, কেনই বা এখানে আমল করতেছো, কারণটা কি? বাচ্চাটা ডাক দিয়া কয় কি, আপনাকে তো আমি চিনি না, কোথা থেকে আসছেন? তবে আমি এখানে আসছি, এই যে পাশে দেখতেছেন যে মাদ্রাসাটা হেফজখানা, এই হেফজখানার একজন ছাত্র আমি, হেফজ পড়ি, কিন্তু এই রাতের বেলা আমি গরিব হওয়ার কারণে আমি লাইট কিনতে পারি না, আলো জ্বালাইতে পারি না। একজন ছাত্র ভাইয়ের আলোতে আমি পাশে বসে পড়তাম, কিন্তু সময় মতো ভাইটা আমার ঘুমায় যেত। আমার বাবা নাই, আমার মা একজন গরিব মানুষ, বাবা ইন্তেকালের আগ মুহূর্তে আমার মাকে ওসিয়াত করে যায়, আমার সন্তানটাকে হাফেজে কোরআন বানাইবা। আমার মা মাদ্রাসায় দিয়া গেল, মা মানুষের বাড়িতে কাজ করে করে নিজের জীবিকা অর্জন করে, আমাকে খরচাও দিতে পারে না, টাকা পয়সা দিতে পারি না। আমি এই মাদ্রাসার বোর্ডিং এর খাবার ফ্রি খাই আর রাতের বেলা অন্যের আলোতে পড়ি, কিন্তু আমার মেধাটাও দুর্বল, যার কারণে তাড়াতাড়ি পড়াটা মুখস্থ হয় না। এই কারণে আমি এই রাতের বেলা আমার ছাত্র ভাই যখন ঘুমাইয়া যায়, আমি তখন এই আলোর নিচে এসে কোরআন তেলাওয়াত করি, মুখস্থ করি, আগামীকাল সকাল বেলা যাতে করে পড়াটা আমি হাফেজ সাহেব হুজুরকে শোনাইতে পারি। আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী এই কষ্টের কথা শোনার পরে দিলটা নরম হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, তখনকার যুগের বাদশারা আমাদের যুগের বাদশাদের মতো জালেম ছিল না, ঠিক কিনা? আল্লাহর বান্দারা, সুলতান মাহমুদ গজনবী তো আল্লাহওয়ালা, আলেমদেরকে মহব্বত করতেন, কোরআন মহব্বত করত। আর দেশের বর্তমান সময়ের বাদশারা আলেমদেরকে শাস্তি দেয়, তাদের অর্ডার মাদ্রাসা বন্ধ করে দাও, আলেমদের জেলখানায় ঢুকাইয়া দাও, তাদের যত প্রকার শাস্তি আছে দিতে থাকো। তারা মনে করে আলেমরাই এদেশের শত্রু। খোদার কসম, আলেম আর মাদ্রাসা মসজিদ এদেশের রহমতের এক নম্বর কারণ, ঠিক কিনা? এবার সুলতান মাহমুদ গজনবী বাচ্চাটারে উঠাইয়া ঘোড়ার পিঠে উঠাইয়া বসাইয়া কয়, চলো তুমি আমার রাজ দরবারে, তোমারে আমি নিয়ে যাব। রাজ দরবারে নিয়ে নিজের আসনের মধ্যে বসাইয়া হাঁটু গেড়ে তিনি জমিনের মধ্যে পড়ে বসে বলল, ডাক দিয়া কয়, রে বালক, তুমি যে হেফজখানায় পড়ো তোমার বাৎসরিক খরচ কত? কয়, আমার বাতি কেনার জন্য এত টাকা লাগে, তৈলের জন্য এত টাকা লাগে, এরপরে আমার বোর্ডিং এর খাবার এত টাকা লাগে, হুজুরের বেতন এত টাকা লাগে, এক বছরে কত খরচ হয় পাই টু পাই হিসাব করার পরে তাকে শীতের পোশাক কিনে দেওয়ার পরে আরো পোশাক আদি কিনা দিয়া ওই গভীর রাত্রে যখন শেষ রাত হয়ে গেল, বাদশা মন্ত্রীকে ডাক দিয়া কয়, তাড়াতাড়ি করে ঘোড়ার পিঠে উঠাইয়া বাচ্চাটাকে তাড়াতাড়ি করে মাদ্রাসায় পৌঁছায় দাও সবক শুরু হওয়ার আগে। যখন বাদশা এই ছেলেটাকে এক বছরের এক মাসে কত টাকা লাগে এটা হিসাব করে 12 দিয়া গুণ করে এক বছরের টাকা পয়সা দিরহামগুলো একটা খুঁতির মধ্যে দিয়া গিট্টু দিয়া তার কোমরের মধ্যে বেঁধে তারে বিদায় দিয়া দিবে। এমন সময় ডাক দিয়া কয়, বালক, তুমি মাসুম বাচ্চা, তুমি কোরআনের হাফেজ হতে চলছো, তোমার দোয়া আল্লাহ কবুল করবে। আমি তোমার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে আমি দুইটা আশা নিয়ে 12টা বছর পর্যন্ত ঘুরতেছি, এই আশা দুইটা আমার পূরণ হয় না। তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন আমার এই মনের আশা দুইটা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এবার বাদশাকে যুবক বাচ্চাটা ডাক দিয়া বলে, হ্যাঁ বাদশা, কি এমন দুইটা আশা নিয়ে আপনি দিনের পর দিন কাটায় দিতেছেন, আশা দুইটা বলবেন? কয় বলার দরকার নাই, তুমি শুধু এতটুকু দোয়া করো, আল্লাহ তুমি তার আশা দুইটা পূরণ করে দাও। বাচ্চাটা নাসর বান্দা না ছাড়া যাবে না, আপনার মনের আশাটা কি আমি শুনতে চাই। এবার ওই বালক বাচ্চাটা বলার পরে, বারবার বলার পরে সুলতান মাহমুদ গজনবী কয়, এ বালক শোনো, আমার দিলের এক নম্বর আশা হলো আমি যেন রাতের বেলা ঘুমের ঘরে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখতে পাই। দুই নম্বর আশা হলো এই পৃথিবীর মধ্যে আমি একজন ভালো মানুষের তালাশ করি, আমি তার খেদমত করব, আমি কাজ করে তার জীবিকা অর্জন করে দিব, আমি তার খেদমত করব, তার সেবা যত্ন করব। এই দুইটা আশা ছাড়া আমার আশা নাই। বাচ্চাটা মনের আনন্দে চলে গেল। পরের দিন রাতের বেলা বাদশাহ সুলতান মাহমুদ গজনবী রাতের বেলা আমল করে, নামাজ আদায় করে বিছানার মধ্যে শুয়ে পড়লেন। ওই দিকে ওই যে বাচ্চাটা মাদ্রাসার হাফেজ সাহেব, ছোট বাচ্চাটা বালক, বলে রাতের বেলা মসজিদে গিয়ে সবাই যখন ঘুমায় পড়লো, বাতিটা জ্বালাইয়া কোরআন শরীফটা খুলে খুলে কোরআনের তেলাওয়াত কিছুক্ষণ করার পরে দুই রাকাত নামাজ আদায় করে হাত উঠাইয়া আল্লাহর কাছে ডাক দিয়া কয়, দয়ার মালিক, যেই বান্দাটা তোমার কোরআনকে এত সম্মান করলো, তোমার কোরআন আল্লাহর এত মহব্বত করলো, ও আল্লাহ তুমি তোমার ওই বান্দার দিলের আশা দুইটা পূরণ করে দাও। একদিকে দোয়া, অন্যদিকে আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার সুলতান মাহমুদ গজনবীর আপনি স্বপ্নে দেখা দিতে শুরু করেন। হঠাৎ করে ঘুমের ঘর মধ্যে সুলতান মাহমুদ গজনবী আল্লাহ নবীকে স্বপ্ন দেখা শুরু করে দিল। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া কয়, সুলতান, আমি তোমার সাথে দেখা দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। সুলতান মাহমুদ গজনবী কয়, হুজুর আমি এতদিন আশা করলাম, আমল করলাম, দেখা দিলেন না, অথচ আজ আপনি দেখা দিয়ে ফেললেন, কারণটা কি? কয় যে ওই যে গতকালকে যে হাফেজকে, যে কোরআন ওয়ালাকে তুমি সম্মান করলা, তার দোয়ার বরকতে আল্লাহ তোমার এই আশা পূরণ করে দিল। এই সুলতান, তোমার দ্বিতীয় নম্বর আশাটা কি বলো? কয় আমার দ্বিতীয় নম্বর আশা, দুনিয়াতে ভালো মানুষের তালাশ করি খেদমত করব। নবী ডাক দিয়া কয়, সুলতান, তুমি কি হাদিস পড়ো নাই? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন পড়ে, যে কোরআন পড়ায়। তার মানে তালেব ইলম দামি, আলেম ও দামি। এ সুলতান, মাদ্রাসার হাফেজ ছাত্রটাকে খেদমত করলা, সম্মান করলা, মহব্বত করলা, যার কারণে আল্লাহ তোমার দুইটা আশাই পূরণ করে দিল। সুবহানাল্লাহ। এলাকার মুসলমান, এজন্য আমাদের মুরব্বীদের তাজেরা বা পরামর্শ হলো, পাশাপাশি আমলের পাশাপাশি মাদ্রাসার এতিম ছাত্রদেরকে মহব্বত করো, ভালোবাসো। এই যে মাওলানা আবুল কালাম সাহেবের মাদ্রাসাটার মধ্যে কত ছাত্ররা পড়ে, আমি 3 বছর ধরে এখানে আসি, স্যার এলাকায় আশেপাশে আরো আসছি। ও আল্লাহর বান্দারা, অনেক মাদ্রাসা আছে, শুধু এখানেই নয়, এলাকায় যে মাদ্রাসা আছে তারও খেদমত করবেন, হাফেজদেরকে মহব্বত করবেন, আলেমদেরকে মহব্বত করবেন, সন্তানদিগকে মহব্বত করবেন, কোরআনওয়ালাদেরকে মহব্বত করলে আল্লাহর মহব্বত পেয়ে যাবে। এজন্য বাবা, সবার দিলের তামান্না এই মাদ্রাসাটা দিন দিন বড় হবে, এই মাদ্রাসা আরো বড় হাফেজ সাহেব তৈরি হবে, বড় বড় আলেম এখান থেকে বের হবে। এজন্য বাবা, শুধু মুখেই বললেই হবে না, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হওয়ার কয়েকটা দিক রয়েছে। এর মধ্যে 1 নম্বর, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কবুলিয়াতের জন্য দোয়া করবেন। 2 নম্বরে আর্থিক সহযোগিতা করবেন। 3 নম্বরে শক্তি দিয়া সামর্থ্য দিয়া সহযোগিতা করব। সর্বদিক দিয়া এই মাদ্রাসায় কারা কারা সহযোগিতা করার জন্য তৈরি আছি? নারায়ে তাকবীর।